নিজ পরিবারের জন্য ও রোগ থেকে মুক্তি পেতে ঈশ্বরের নিকট এই প্রার্থনা। হে প্রভু, আপনি সকলকে আপনার কাছে আসতে বলেন। আপনার রোগ নিরাময়ের জন্য আমাকে নিরাময় করার অনুমতি দিন। অন্যদের প্রতি দয়া করুন। আমার আত্মা স্পর্শ করুন প্রভু। আপনার অসীম ভালোবাসা দিয়ে আমার হৃদয়কে আপনি স্পর্শ করুন প্রভু। আপনার জ্ঞান ও শক্তি দিয়ে আমার হৃদয়কে আপনি স্পর্শ করুন। আমার সমস্ত প্রয়োজন মেটানোর জন্য আপনার নিকট পৌঁছাতে শেখান প্রভু। প্রভু যিশুর প্রিয়তম হৃদয়ে আমাকে শরীর এবং আত্মায় স্বাস্থ্য আনুন প্রভু, যাতে আমি আমার সমস্ত শক্তি দিয়ে আপনার সেবা করতে পারি প্রভু। আমাকে স্পর্শ করুন, আমার এই জীবনকে যা আপনি এখন এবং সর্বদা তৈরি করেছেন। হে আমার পিতা, আপনার দয়াতেই আমরা সুস্থভাবে চলতে পারি প্রভু। ক্রুশে প্রভু যিশুর রক্তেই আমাদের স্বাস্থ্য এবং রোগ নিরাময় প্রদানের জন্য আপনাকে ধন্যবাদ দিই প্রভু। আমার অসুস্থতা এবং রোগকে আমি তিরস্কার করি এবং আদেশ করি যেন এখন যিশুর নামে শরীরকে ছেড়ে দিই। আমি তার আত্মা এবং দেহকে সম্পূর্ণ পুনরুদ্ধার করি প্রভু যিশুর নামেতে। হে আমার স্বর্গীয় পিতা, আমি যে সংগ্রামের সম্মুখীন হয়েছি, আমি জানি যে ব্যথা, বেদনা এবং হতাশা সম্পর্কে আপনি গভীরভাবে সচেতন। আপনি জানেন যে এই রোগ থেকে আরোগ্য করা যায়। আমার হৃদয়ের ইচ্ছা পূরণ করুন প্রভু। আমি এটাও জানি যে আপনি আমার জন্য সবচেয়ে ভালো জিনিসটি বেছে নিয়েছেন। আমি প্রার্থনা করি প্রভু যে এই পরীক্ষার মাধ্যমে আমি আপনার নিকটবর্তী হয়েছি। আপনি আমার সান্ত্বনা এবং শক্তি হবেন। আমি প্রার্থনা করি যে শেষ পর্যন্ত যাই ঘটুক না কেন, আপনি আমার মাধ্যমে মহিমান্বিত হবেন। আমি যিশুর নামে এই প্রার্থনা করি, হে আমার স্বর্গস্থ পিতা, হে আমার ঈশ্বর, আমি জানি যে সমস্ত আধ্যাত্মিকতার প্রথম ধাপ হল নিরাময়ে বিশ্বাস করা। আমি বিশ্বাস করি যে আমি আপনার অসীম শক্তি এবং সম্ভাবনার জন্য আমার মন এবং আমার হৃদয়ে উন্মুক্ত। আমি ধৈর্যশীল এবং প্রেমময় মনোভাব বজায় রাখি প্রভু, কারণ আমি বিশ্বাস করি আপনাকে। আপনার নিরাময় কার্যকলাপ এখন আমার মন এবং শরীরে কাজ করছে। আমি উন্মুখ আনন্দময় প্রত্যাশা সহ সম্পূর্ণ পূর্ণতার জন্য যা আপনি এখন আমার মাধ্যমে প্রকাশ করছেন। আমি আপনার মাধ্যমে এবং আমার মাধ্যমে আপনার নিখুঁত ধ্রুবকের প্রকাশে বিশ্বাস করি প্রভু। আমি আপনার নিরাময় ক্ষমতা, নিশ্চিত বিশ্রাম, আমি জানি আপনার সাথে সব কিছুই সম্ভব। প্রভু যীশু খ্রিস্টের নামে আমার এই parthana, আমিন। হে আমার স্বর্গের প্রভু, আমি আপনার শক্তিশালী ডানার নিচে বিশ্রাম, ভালোবাসা, আমি তোমার কমল হৃদয়ে বাস করছি। আপনার শক্তি, আপনার নিরাময় শক্তি আমার শরীরের মন্দিরের প্রতিটি পরমাণু কোষ এবং অঙ্গের মধ্যে প্রবাহিত হয়। নিরাময় করার জন্য আপনার শক্তির চেয়ে বড় কোনো পরিস্থিতি নেই। হে ঈশ্বর, আমার সন্দেহ করার কোনো কারণ নেই যে নিরাময় এই পথেই রয়েছে। হে ঈশ্বর, আমি তোমাকে বিশ্বাস করি। আমি শক্তিশালী এবং সুস্থ বোধ করি এবং শান্তিতে ভরা, এটা জেনে যে নিরাময় এখন আমার মধ্যে চলছে। সত্যিকারের নিরাময় আপনার মাধ্যমেই আসে। আমি আপনার কাছে আত্মসমর্পণ করছি প্রভু। হে আমার ঈশ্বর, আমি আপনার উপর ভরসা রাখি। আমি আপনার সচেতনতায় বিশ্রাম করি, জেনেছি যে আপনি আমাকে পুনরুদ্ধার করেছেন।
নতুন করে পুনরুজ্জীবিত করেছেন। করা হয়েছে প্রভু যীশুখ্রিস্টের নামে, আমিন। আপনার মধ্যে আমার হৃদয় এবং আমার মন, শরীর এবং রাখা আত্মা পুনর্নবীকরণ আমি হারিয়েছি। আপনি আমাদের জীবন দিয়েছেন এবং আপনি আমাদের অসীম আনন্দের উপহার দিয়েছেন প্রভু। তুমি আমার জন্য যে পথ স্থির করেছ তাতে আমাকে এগিয়ে যাওয়ার শক্তি দিয়েছ। আমি আপনার পবিত্র নামকে শ্রদ্ধা করি প্রভু, এবং আমাকে অসুস্থতা থেকে উদ্ধার এবং স্বাস্থ্য পুনরুদ্ধার করার জন্য আপনাকে ধন্যবাদ জানাই প্রভু। আমার পরিবারের সকলের সুস্থতা ও শান্তি কামনায় এই প্রার্থনাটি প্রভুর যিশুর নামেতে চাই। আমাকে এবং আমার পরিবারের সকল সদস্যকে সুস্থ রাখো প্রভু। তুমি আমাকে রক্ষা করো প্রভু। আমার জীবনে চলার পথকে তুমি সুগম করো প্রভু। আমিন।